তো ভাই অনেকে আমার কাছে রিকোয়েস্ট করছেন, জজ ভাই হাদির কি খবর, ভাই হাদির কি খবর, বাংলাদেশের পত্রপত্রিকাতে কিছু লেখা টেখে নেই যে ছেলেটা যে সিঙ্গাপুরে নিয়ে গেল 2 দিন আগে, যে সিঙ্গাপুরে নিয়ে গেল ওই স্পেশাল এয়ার অ্যাম্বুলেন্সে করে, তারপর তো ভাই কোনো খবর টবর শুনি না বাংলাদেশের নিউজ পেপারে। কী রে ভাই, কী রে ভাই, এত আলোচনা, এত চিল্লাচিল্লি, এত প্রতিবাদ, এত কিছু, তো ছাড়া বাংলাদেশের থেকে 2 দিন হয়নি বাংলাদেশের বাইরে গেছে চিকিৎসার জন্য সিঙ্গাপুরে, এখনই তো মিডিয়া ঠান্ডা হয়ে গেছে, এখনই তো মিডিয়া ঠান্ডা হয়ে গেছে। তো যাই হোক, তো একটা অনলাইন পত্রিকাতে কিছুক্ষণ আগে একটা নিউজ দেখলাম আমি, সেটা হলো যে hadi সিঙ্গাপুর জেনারেল হসপিটালে যে চিকিৎসা হচ্ছে, তো সেখানে ভালো নিউরোলজিস্ট নাই। আর হাদির যে চ্যাপ্টার, মানে তার যে ট্রিটমেন্টের ধরন, এটা টোটাল হলো নিউরোলজি টাইপের, বুঝছেন। তো এখন যেহেতু ইসে ভালো নিউরোলজিস্ট নাই ওই সিঙ্গাপুর জেনারেল হসপিটালে, তো এখন হসপিটাল কর্তৃপক্ষ তার বলবে না যে ভাই আমাদের এখানে চিকিৎসা ফিকিৎসা নাই, পেশেন্ট অন্য জায়গায় লইয়া যাও। ভাই তারা তো পয়সা, প্রত্যেক দিন থাকবেন, দিন হিসেবে পয়সা করবে, বুঝছেন। তো সেখানে প্রত্যেকদিন থাকবেন আর দিন হিসেবে হলো পয়সা নেবে, কোনো কিছু তো ফ্রি না। এখন এই পয়সা যেই দেখ, এখন ইউনূস স্যার দেখ, বাংলাদেশ সরকার দেখ, হাদির অনেক ফ্যান ফলোয়ার আছে, প্লাস হাদির অনেক ডোনারও থাকতে পারে, সে যেহেতু একটা পলিটিক্যাল পার্টি চালায় নিশ্চয়ই তার ডোনার আছে। তো বা তারাই দেখ, যারাই দেখ না কেন, হসপিটাল কিন্তু পয়সাটা ঠিক মতো পেয়ে যাবে। এবং nothing is free in the world, দুনিয়াতে কোনো কিছু ফ্রি না ভাই, দুনিয়াতে কোনো কিছু ফ্রি না। না তো পারিবারিকভাবে তারা মোটামুটি সিদ্ধান্ত নিছে যে এইখানে 2 দিন হয়ে গেছে, এখনও তো তার সার্জারি টার্জারি তেমন কিছু হয়নি, তো এখন কি ট্রিটমেন্ট করতেছে আল্লাহ মাহবুদ জানে এই হসপিটালে। তো একটা কথা আপনাদের মানতে হবে, সেটা হলো দুনিয়ার সব হাসপাতালে কিন্তু সব ধরনের চিকিৎসা হয় না। এক একটা হসপিটালের মানে ক্রাইটেরিয়া অনুযায়ী, স্পেশালিটি অনুযায়ী ডিফারেন্ট একটা হসপিটাল থেকে আরেকটা হসপিটাল। তো একটা হসপিটালে মনে করেন অর্থোপেডিক্সের ভালো চিকিৎসা হয়, মানে হাত পার হাড্ডি জোড়া টোড়া লাগানো। আবার আরেক হসপিটালে দেখবেন চোখের ট্রিটমেন্ট ভালো হয়, আবার আরেক হসপিটালে দেখবেন ব্রেনের ট্রিটমেন্ট ভালো হয়। তো এটা আপনাকে মানতে হবে, বুঝছেন। তো সিঙ্গাপুর জেনারেল হসপিটাল যেখানে তাকে ভর্তি করছে, আমার কেন যেন মনে হচ্ছে যেহেতু দুই দিন হয়ে গেছে, কোনো খোঁজ খবর আমরা পাচ্ছি না সেখান থেকে যে হাদির বর্তমান অবস্থা কি, যেখানে হয়তো বা তার যে ট্রিটমেন্ট অ্যাকচুয়ালি পাওয়ার কথা সেটা ওরকম হচ্ছে কিনা কে জানে। তো এখন হাদিকে প্ল্যান অনুযায়ী, পরিবারের প্ল্যান অনুযায়ী, প্লাস শুভাকাঙ্ক্ষী অনেকে আছে, অনলাইনে অনেকে লেখালেখি করতেছে, তো হাদিকে সেখান থেকে ইংল্যান্ডে নিয়ে যাওয়া হোক, হাদিকে সেখান থেকে ইংল্যান্ডে নিয়ে যাওয়া হোক। এখন ইংল্যান্ডে যে কুইন এলিজাবেথ হসপিটাল রয়েছে বার্মিংহামে, তো অনেকে বলতেছে এটা হলো ব্রেন সার্জারির জন্য অনেক ভালো, নিউরোলজিস্টদের জন্য অনেক ভালো, ব্রেন সার্জারির জন্য অনেক ভালো, এগুলো অনেকে বলা বলি করতেছে। তো আমি কিছুক্ষণ আগে এআই দিয়ে ঘাটাঘাটি করে দেখলাম, লন্ডনে ছিলাম আমি বহুদিন, লন্ডনের হসপিটাল সম্পর্কে টুকটাক ভালো ধারণা আছে। তো দেখলাম যে না, এই যে বার্মিংহামে যে কুইন এলিজাবেথ হসপিটাল রয়েছে, one of the best hospital for the neurology. তো এখন শুধু ইসেই না, এখন শুধু লন্ডনই না, আর আমেরিকাতে তো আমেরিকার কথা বলে কোনো লাভ নেই। এখন পৃথিবীর 10টা হসপিটালের ভিতরে আমেরিকারই আছে 5-6টা, আর বাকি কয়েকটা হলো ইংল্যান্ডে, ইউরোপে, জার্মানিতে, সাউথ কোরিয়াতে একটা আছে মনে হয়, বুঝছেন তো, এগুলো আর কি। তো আমেরিকাতে আমেরিকায়। তা এখন তাকে যে সিঙ্গাপুর থেকে ইসে নিয়ে যাবে, ইউকেতে নিয়ে যাবে, সমস্যা হয়ে গেছিলো ফান্ড নিয়ে, পয়সা নিয়ে সমস্যা হয়ে গেছে। এখন বাংলাদেশ সরকার তো দায়িত্ব নিছে ঢাকা থেকে সিঙ্গাপুর পর্যন্ত, সিঙ্গাপুর হসপিটালের সাথে তারা কন্ট্যাক্ট করছে, হয়তো বা পয়সা কড়ি লেনদেন যা কিছু হবে সেগুলো হয়তো বা দেবে। কিন্তু এখন সিঙ্গাপুর থেকে যদি তাকে ইংল্যান্ডে নিয়ে যাওয়া হয় তাহলে তো আরও অনেক পয়সা। এখন সিঙ্গাপুরে তো সিঙ্গাপুরি ডলার চলে, আর ইউকেতে, ইংল্যান্ডে তো চলে হলো পাউন্ড, আর আমেরিকাতে চলে হলো ডলার। তা এখন ইউকেতে যদি নিয়ে আসে, ইউনাইটেড কিংডমে যদি নিয়ে আসে, ইংল্যান্ডে নিয়ে আসে, তাহলে তো তাদেরকে এই বিল পাউন্ডে গুনতে হবে এবং খরচও অনেক বেড়ে যাবে, খরচ অনেক বেড়ে যাবে। হয়তো এটা নিয়ে সরকারের ভিতরে আলোচনা চলছে, আমি জানি না সরকার কী ডিসিশন নেবে। তো এর মধ্যে দেখলাম হাদির শুভাকাঙ্ক্ষী অনেকেই রিকোয়েস্ট করছে অনলাইনে এসে যে হাদির যেহেতু চিকিৎসার এই অবস্থা, হাদিকে বাঁচানো খুব দরকার। তো এখন আপনারা লন্ডনে যারা আছেন তারা এগিয়ে আসেন হাদিকে বাঁচানোর জন্য, হাদির পাশে এসে দাঁড়ান। লন্ডনে যত বাংলাদেশিরা আছেন, প্রবাসীরা আছেন, তারা যদি টুকটাক কিছু একটা হেল্প করে তাহলে hadi হয়তো আবার সুস্থ হয়ে বাংলাদেশে ফিরে আসবে। নাহলে হাদির যে অবস্থা বর্তমানে, আগের যে অবস্থা আরও খারাপ হয়েছে, আগের যে অবস্থা আরও খারাপ হয়েছে। এখন যদিও আমরা জানি হায়াত মউত হলো আল্লাহ মালিক, কিন্তু তারপরে ভাই আমাদেরকে তো সাধ্যমতো চেষ্টা করতে হইব তাকে বাঁচানোর জন্য। তো এখন এই যে সবাই যখন কানাকানি করতেছে যে সবাই টাকা টোকা তুলে, অর্থ সাহায্য তুলে হাদিকে যত তাড়াতাড়ি সম্ভব ইউকেতে নিয়ে যায়, কিন্তু আমার একটা কথা হলো ভাই, হাদিকে যখন এই ঘটনা ঘটে তখন তারেক রহমান কিন্তু নিজে ব্যক্তিগতভাবে উনি কিন্তু একটা বিবৃতির মাধ্যমে দেশবাসীকে জানিয়েছেন যে হাদির যে হত্যাকাণ্ডের যে চেষ্টা করেছিল সে তার কঠিন শাস্তি চায়, কঠিন শাস্তি চায়। এছাড়া সে তার দোয়া দুরুদ অনেক কিছু করছে তারেক রহমান। তো আপনারা জানেন তারেক রহমান সাহেব তার বউ বাচ্চা কাচ্চা নাতিপুতি নিয়ে কিন্তু লন্ডনে আছেন। তো তারেক রহমান তো মাত্র 3 দিনও হয়নি যে দোয়া দুরুদ পড়লেন হাদির জন্য। তো এখন হাদিকে যেহেতু লন্ডনে নিয়ে যাওয়ার প্রশ্নটা উঠছে, তো এখন তার মধ্যে তারেক রহমানই পারে। কথা হক হালালি কিনা বলবেন, হ্যাঁ না কিছু বলবেন, খালি ভিডিও দেখবেন না মিয়া, খালি মাথা লড়াইবেন না। হক হালালি কিনা কথা, হ্যাঁ না কিছু একটা বলবেন, খালি মাথা লড়াইলে হইব না। তো এখন তারেক রহমান যেখানে আছে, তো তারেক রহমান তো যদি চায়, আল্লাহ দিলে পয়সা তো ভালো আছে, খারাপ না, পয়সা দিলে আল্লাহর রহমতে ভালো আছে। তো তারেক রহমান যদি এখন চায়, তো হাদিকে কি সিঙ্গাপুর থেকে লন্ডনে নিয়ে যেতে পারে না চিকিৎসার জন্য? তাহলে হাদিকে এখন চাঁদা তুলতে হইব কেন? দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষা করতে হইব কেন? মানুষের কাছে মানুষের কাছে কি হাতে পায়ে ধরতে হইব কেন? ভাই পয়সা টয়সা দাও, কিছু ফান্ড টান্ড নিয়ে আরে সিঙ্গাপুর থেকে ইউকেতে গিয়ে পাঠাই, ইউকেতে পায় ট্রিটমেন্টের জন্য। এটা তো তারেক রহমানই পারে ভাই, তার উপরও তো এসে দায়িত্ব এসে পড়ে। আজকে যদি হাদিরা যদি না থাকতো, হাদিরদের মতো ছেলেরা যদি রাস্তায় না থাকতো, তাহলে তার মার ডেড বডি ওই জেলখানা থেকে নিয়ে যেতে হইতো গিয়া, তার মার ডেড বডি জেলখানা থেকে নিয়ে যেতে হইতো। এই হাদির মতো ছেলেরাই কিন্তু আন্দোলন কইরা এই শেখ হাসিনা আপাকে স্টেপ ডাউন করাইতে বাধ্য হয়েছে। তো যার ফলে একটা পরিবর্তন আসছে, সরকারের একটা পরিবর্তন হয়েছে এবং সেই পরিবর্তনের ধারাবাহিকতা কনসিকুয়েন্স হিসেবে আপনার মা কিন্তু জেলখানা থেকে বেরোয় এখন বাড়িতে আরাম, ভালো মন্দ যা মিলে যাই থাক না অন্তত জেলখানার চাইতে তো ভালো আছে এই হাদিদের মতো ছেলেদের জন্যই। আর যদি না করেন তাহলে একটা নিমক হারামি হবে। তো আমার ভিডিওটা সাক্ষী রইল ভাই, আপনারা যারা বিএনপির ফ্যান ফলোয়ার আছেন, সমর্থক আছেন, কর্মীরা আছেন, হক হালালি কথা কিছু কিনা আপনি ভেবে দেখেন। আর আমার ভিডিওর মেসেজটা পারলে তারেক রহমান পর্যন্ত পৌঁছে দেন, তার কানেও যাওয়া দরকার। আর ভিডিওটা শেষ করার আগে আরেকটা কথা বলেন, আপনারা যদি ইংল্যান্ডে নেওয়ার মতো যদি ক্ষমতা আপনাদের না থাকে, তৌফিক যদি আপনাদের না হয়, মুরুদ বা হ্যাডাম যদি না থাকে আপনাদের, পকেটের পয়সা যদি খরচ করতে না চান আপনারা, হ্যাঁ ভাই যুক্তরাজ্য প্রবাসী বাংলাদেশি তারেক রহমান যারা আছে, যত বাংলাদেশি আছে নিবেন তারেক রহমান সহ। আপনাদের যদি ভাই পকেটের পয়সা খরচ করতে বুঝছেন বহুত কষ্ট হয়, বহুত মায়া লাগে বুঝছেন এই ছাড়ার জন্য, তো ঠিক আছে আল্লাহর রাস্তা ছেড়ে দিলাম। ওরে এক কাজ করেন, আপনাদের লন্ডনে নিতে পারেন, ওরে এক কাজ করেন, ওরে যেভাবে পারেন পাসপোর্ট ভিসা ঠিকঠাক করে দিয়ে America পাঠিয়ে দেন। আমরা বাংলাদেশিরা যারা আমেরিকাতে রয়েছি, আল্লাহর রহমত আল্লাহ আমাদের অনেক দিয়েছে, এরকম 10টা hadi ট্রিটমেন্ট আমরা করাইতে পারি আমেরিকার যে কোনো হসপিটালে। জন হপকিন্স হসপিটালের নাম শুনছেন? One of the best hospital in the world for the neurology surgery. এই নিউরোলজি সার্জারির জন্য one of the best hospital in the world হলে জন হপকিন্স হসপিটাল, আমার বাড়ি থেকে মাত্র 1 ঘন্টা দূরে। যদি আপনাদের মুরুদ না হয় লন্ডনে নিয়ে চিকিৎসা করানোর মতো, পয়সা যদি খরচ না করতেছেন, মাফ করে দিলাম আপনাদের। কোনো মতে পাসপোর্ট ভিসা কী কী না লাগে এই দায়িত্বটা আপনারা নেন। বাংলাদেশ থেকে যারা দেখতেছেন তাদেরও বলতেছি, কোনো মতে তারা আমেরিকাতে পাঠান। America পাঠানোর পর হসপিটালে যত খরচ আর যত দৌড়াদৌড়ি যা যা করা দরকার বুঝছেন, সব দায়িত্ব আমরা বাংলাদেশিরা নেব, যত বাংলাদেশি প্রবাসীরা আছে। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।